নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকের ঘরোয়া পদ্ধতিতে সুন্দর একটি কেক তৈরি করব অল্প উপকরণ দিয়ে। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে একটি বল নিয়ে নেব। বলের ভিতরে একটি ডিম ভেঙে দিয়ে দেব। এরপরে আমি এখানে এক কাপ পরিমাণের মতো চিনি দিব। আমি চিনিটা প্রথম অর্ধেক দিব। এবার ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে চিনি ও ডিমটা মিশিয়ে নিব। ডিমটা যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন।
এরপরে বাকি অর্ধেক চিনি দিয়ে ভালোভাবে আরও মিশিয়ে নিব। এরপরে আমি একটার অর্ধেক লেবুর রস এখানে দিয়ে দিব। লেবুটা যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, আপনারা আটা দিয়েও করতে পারেন এটা। এরপর আর একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। ওই কাপের হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু বেকিং সোডাও দিয়েছিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিব।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। জলটা আমি অল্প অল্প করে মিশাবো, একবারে দিব না জলটা। কেক বানানোর জন্য আপনার সব উপকরণ একদম সঠিক হতে হবে, নাহলে কেকটা সুন্দর হবে না। এরকম একটা বেটার তৈরি করে নিব। এবার আর একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার আর একটু মিশিয়ে নিব। দেখুন ব্যাটারটা কিভাবে আমি করে নিয়েছি, আপনারা এইভাবে করে নেবেন। এরপর একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে তেল দিয়ে দিলাম। আমি হাত দিয়ে বাটির ভিতরে তেল না লাগিয়ে নেব, আপনারা ব্রাশ দিয়ে লাগাতে পারেন, আমি হাত দিয়ে লাগিয়ে নিলাম। তারপরে বাটির মাপে আমি একটি সাদা কাগজ কেটে নিয়েছি, কাগজটা দিয়ে দিলাম বাটির ভিতরে। এবারে ব্যাটারটা ঢেলে দেব বাটির ভিতরে।
এবার চুলার জালটা অন করে একটা ডেকচি পাতিল বসিয়ে দিলাম। ডেকচি পাতিলের ভিতর একটি কাগজ দিয়ে দিলাম, তারপর স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। এরপরে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। ওই ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি আরেকটা ঢাকনা দিয়ে দিলাম, কারণ ওই ঢাকনাটা একটু ফাঁকা ছিল, ওই জন্য এমনভাবে ঢাকতে হবে যাতে ফাঁকা থেকে ভাপটা বের হয়ে না যেতে পারে। পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখব কেকটা কতটা হয়েছে। এটা কাঠি দিয়ে আমি দেখব কেকটা হয়নি, কারণ কাঠিতে লেগে যাচ্ছে। এরপরে আরও পনেরো মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিব। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখব কেকটা হয়েছে কিনা। দেখুন কেকটা হয়ে গেছে, কাঠিতে এখন আর লাগছে না। চুলার জালটা অবশ্যই অল্প আঁচে রেখে কেকটা বানাতে হবে। এবার চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে একটা চাকু নিয়েছিলাম কাটার জন্য, কিন্তু চাকুটা লাগেনি। এবার একদম সহজেই উঠে গেছে কেকটা। এরপরে আমি চাকু দিয়ে কেকটা মাঝখান থেকে এভাবে কেটে চার টুকরো করে নিব। দেখুন কেকটা কতটা সফট হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল কেকটা। এবার কাগজটাকে তুলে ফেলে দিব।
তৈরি হয়ে গেল সুস্বাদু একদম পারফেক্ট কেক। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে কেক বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।